তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বাংলা গ্রামার অর্থাৎ বাংলা ব্যাকরণ পড়তে পড়তে একটু বাংলা টেক্সট বইও তো পড়তে হবে, তাই না? তো আজকে চলে এলাম টেক্সট বইয়ের একটা কবিতা নিয়ে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমরা সবাই হয়তো এটা পড়েছো, তো আজকে আরও একবার পড়ার জন্য আমি চলে এলাম। সেটা হলো দুই বিঘা জমি। তো চলো শুরু করি। দুই বিঘে জমি কে লিখেছেন? আগেই বলেছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খান, পেলে দুই বিঘে প্রস্থে ওদিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটেখানি, সপ্তপুরুষ যেথায় মানুষে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে। কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্থে, তাই লিখি দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি।